আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবস্থান করছি বারোবাজার গরুর হাটে মঙ্গলবারের হাট থেকে 28 জানুয়ারি 2025। দেখাবো কিছু মাংসের গরু, মাংসের ষাঁড় গরু কত টাকা মন চাচ্ছে, কেমন দামে কেনা বেচা চলছে। এই যে সামনে একটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁতের গরু,
কত যাচ্ছে এখন মাংসের মন?
মাংসের মন 30,000 টাকা।
30,000 টাকা। সোজা সবটা কথা, 30,000 টাকা। অনেকেই কম বলে, 26 25, তারা চোর নাকি?
চোর।
এটা কি জাতের গরু?
এটা কুরাস গরু, কুরাস জার্সি।
ক্রস গরু। কতটুকু আছে এখন?
এটা আছে 5 মন।
5 মন ধারণা করছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
আরে না, 4 মন 10 হইব।
4 মন হবে, 4 মন, 4 মন, 4 মন,
4 মন 10-এর, 4 মন 10-এর।
4 মন 10 কেজি।
চোর চোর চোর।
ও চোর আলী বাবা, চট্টগ্রাম আলী বাবা।
কোথা থেকে আসছেন আপনারা? কয়টা কিনলেন?
আরে এক গাড়ি, এক গাড়ি।
এক গাড়ি চট্টগ্রাম থেকে আসছে। কি মাংসের গরু কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস করে।
আচ্ছা আচ্ছা, মাংসের ষাঁড় গরু কিনছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 45,
45। দর্শক, কত 45?
145,
এটা চাওয়া দাম। নিয়ত কেমন আছে?
30 32।
আর শুনলেন দর্শক, এই যে একটা গরু 130 থেকে 32 হাজার টাকা কেনা বেচার নিয়ত আছে। আপনারা কত দিচ্ছেন?
16,000, 16,000,
100?
16।
16, 16।
116 দিচ্ছে। কিনছেন কয়টা?
গাড়ি কোন হিন্দি খারাপ না।
এক গাড়ি, এক গাড়ি 18টা 17টা হয়েছে।
না হয়েছে কয়টা?
আর তিনটা কিনবো, আর তিনটা কিনবো, আর তিনটা কিনবো।
17টা হয়েছে, আর তিনটা। গাড়ি কত ফিটের?
গাড়ি 21 ফুটের।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই কাটবেন না ওখানে যে বিক্রি করবেন?
না, আমরা নিয়ে ওই হাটে নিব, হাটে নিয়ে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা মূলত ব্যাপারী, চট্টগ্রাম থেকে আসছেন।
ব্যাপারী চট্টগ্রাম থেকে আসছে।
তো কেমন দেখছেন বারো বাজারের হাট?
মোটামুটি আছে, বেশিও না কমও না, মিডিয়াম আর কি।
মিডিয়ামের ভিতরে। আসলে কত হাজার টাকা মন খরচ বাদে কিনতে পারছেন, মানে গরুতে?
30,000 পড়তেছে মন। গরুতে 29-30 পড়তেছে, 30 এরকম পড়তেছে।
29-30, তাই তো? আর শুনলেন দর্শক, প্রায় 29 থেকে 30 হাজার টাকা মন দরে গরু কিনা বেচা করছে। তো সবকিছু ঠিকঠাক আছে, সমস্যা নেই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঠিক আছে।
কতজন আসছেন?
আমরা আসছি 4 জন।
4 জন। কোন কোন হাট করেন?
আমরা এখানে মানে কি শিয়ালমারি, তারপরে ডুগডুগি, বারো বাজার, এগুলা করি।
চুয়াডাঙ্গার হাট করেন, ঝিনাইদহ হাটগুলো করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, কেনাকাটা করেন।
আল্লাহ।
আপনারা শুনলেন দর্শক, মোটামুটি 29-30 হাজার টাকা মন পড়ে যাচ্ছে মাংসের গরুর। আপনাদেরকে দেখাবো সামনে বেশ চমৎকার একটা দেশাল আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এটা কত চাচ্ছেন?
120 ভাই।
120। আপনাদেরকে দেখাই যদি দর্শক, দেখতে পাচ্ছেন একটা দেশাল।
দাঁতে কয়টা?
2 লাখ।
দুই দাঁত। কি জাতের গরু?
দেখাল
দেশি। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
3.5 মণ।
3.5 মণ। শুনলেন দর্শক, দুই দাঁতের একটা দেশাল 3.5 মণ গোস্ত আছে বলে ধারণা করছে এই যে গরুটা। তো আপনার নিয়ত কেমন আছে?
10,000।
কত? 10?
110।
110। শুনলেন, 110 হলে এই যে গরুটার কিনা বেচা নিয়ত আছে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি কত হাজার টাকা মন চলছে, কত টাকায় কিনা বেচা চলছে। ভাই এটা কত চাচ্ছেন? 100। কি জাতের গরু? সাইওয়াল বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 180 চাচ্ছে। বারোবাজার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন ভাই?
6 মণ 10 কেজি।
জি, 6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি।
6 মণ 10 কেজি হবে বলে ধারণা করছে এই যে গরুটার। যদি দেখায় আপনাদেরকে, নিয়ত কেমন আছে ভাই? নিয়ত কেমন আছে?
70,000 হলে বিক্রি করবো।
100?
70।
170। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 170 হলে কিনা বেচা হবে। যে সামনে একটা, ভাই এটা কি জাত? ক্রস গরু। শুনলেন, এই যে গরুটা দর্শক ক্রস জাতের। কত করে যাচ্ছে এখন মাংসের মন?
28,000।
28,000। ওই যে ওই পাশে ওনারা বললো 29-30।
ওই রকমই বিক্রি হচ্ছে ভাই, এখন গরু কিনা আছেন তখন
গরুর দাম একটু বেশি, গরুর দাম একটু বেশি দর্শক, আপনারা শুনতে পেলেন, গরুর দাম একটু বেশি। তো এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
6 মণ।
6 মণ। শুনলেন দর্শক, এই যে গরুটার গায়ে ধারণা করতেছে যে 6 মণ গোস্ত আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো কত হলে আসলে বিক্রি করবেন ভাই?
60 হলে বেচবো।
কত?
1,60,000।
1,60,000। দাম বলছে কত?
বলছে 50 বা 55।
আচ্ছা আচ্ছা, 50-55 বলতেছে। এই যে গরুটার দাম 160 হলে কিনা বেচা করবে, 160। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। এই যে সামনে একটা গরু, কথাবার্তা দরদাম চলছে। কি কিনলেন নাকি? কিনলেন?
না না।
ও বিক্রি করবেন ভাই? এটা দেশি তো? কত চাচ্ছেন?
115।
115। শুনলেন, এই যে গরুটা 115 চাচ্ছে, একটা দেশাল। দাঁতে কয়টা? কেমন হচ্ছে দাম? 95। কেমন হলে নিয়ে আছে আপনার?
105।
105। চাচ্ছেন কত?
115।
115 চাচ্ছে দর্শক। শুনলেন, এই যে গরুটা 115 চাচ্ছে, 105 হলে নিয়ে।